সেদিনকে মনে করো, ওই ফটকার বেটাকে পুলিশে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তা আমি কইছি, আমি ওকে পুলিশে কেন ধরলেন?
হ্যাঁ।
বলছে, ডাল খাচ্ছিল। আমার কথা, ডাল খেলে কেন পুলিশে ধরবে জি?
ও, তুমি এই জিনিসটা বুঝেছো?
হ্যাঁ।
আরে শালা, আমি ওই ডাল সেই ডাল নয়, আমি এটা হচ্ছে যে ফেন্সিডাইল, মানে একটা মাদক, এটা হচ্ছে একটা মাদক।
ও।
এবং এটা হচ্ছে যুবককে ধ্বংস করে দেওয়া একটা মাদক, বুঝতে পারলি?
আচ্ছা, আচ্ছা।
আজকের যুবক হচ্ছে আগামী সম্পদ। আজকের যুবক আগামীতে দেশ গড়বে। এখন এই যুবক ছেলেপুলে যদি এটা খায়, যুবকটাকে নষ্ট করে দেয়, তাহলে কি ভালো হবে বে?
না, না।
হ্যাঁ, এই লাগি করতে হবে যে আমরা যারা বিশেষ করে ব্যক্তি আছি, গ্রাম প্রধান আছে, এরা সচেতন হতে হবে যে কোন ছেলে পেলে এগুলা খাইছে আর কোন জায়গায় এগুলা পাইছে।
খালি ওরা করলে হবে, বাপ মা তো সচেতন হতে হবে।
হ্যাঁ, যে আমার ছেলে কোনে যাচ্ছে, কি করছে, বুঝতে পারলি? তার আর একটা ঘটনা ভাই, যে এখনকার ছেলেপেলে মোবাইলে গেম খেলছে, গেম খেলে কি হয়েছে যে টাকা হারিয়েছে, তারপরের দিন কি খাবে পরিবারের সাথে, এটা আর থাকে না।
আমি কি জানো না গেম খেলি?
হ্যাঁ, কি করিস ভাই?
আমি মনে করো যে আমার আমি মোবাইল নিয়ে ব্যস্ত থাকি।
ব্যস্ত থাকিস। হ্যাঁ।
গেলে যে আমার ধরো যে 50-60টা ধরো যে আমার বান্ধবী আছে, মোবাইলে ওদের সাথে আমি চিটিং করি।
হ্যাঁ। আচ্ছা। আল্লাহ, চিটিং। আমি চিটিং লাই, ওটা হচ্ছে চ্যাটিং, চ্যাটিং।
হইলো, বুঝে নাও, বুঝে নিলি হইলো।
ভাবে 50টা আছে তো।
ওই কাকি কইছে, ওই যে কি করতে হয়।
শোন, শোন, তুই চিন্তা করিস না। তোর সামনে মাসে বিয়ের সাথে দিয়ে দেবো, একটা সাথে করিস ভাই। সংসারে এই করতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো আরো বলছি ভাই, এই যে বাল্য বিবাহ, বাল্য বিবাহ কি জানিস?
বাল্য বিবাহ?
হ্যাঁ, ক।
বাল্য বিবাহ হয়েছে ওটাই, যেটা মনে করো যে বয়স হয়ে গেল, বয়স হয়ে যায় মনে করো স্বামীটা মরে গেল বা স্ত্রীটা মরে গেল।
হ্যাঁ। বয়স হয়ে গেল। আচ্ছা।
তখন বয়স হয়ে গেছে, কেউ বিয়ে দিতে চায় না, আবার কোন হলে ঢুড়ে মুড়ে বিয়ে দিলে, এটা হচ্ছে বাল্য বিবাহ।
শুন, উল্টা বলে যে না, পারবি না, কয় যে না, না, পারবো না। শুন, বাল্য বিবাহ হয়েছে, কোনো মেয়ে ছেলে 18 বছরের কম, আর কোনো বেটা ছেলে 21 বছরের কম বয়সে বিয়ে হয়েছে, সেটা হচ্ছে বাল্য বিবাহ।
হ্যাঁ।
আর বাল্য বিবাহ তো আইনত দণ্ডনীয় অপরাধ।
আচ্ছা।
বুঝতে পারলি?
হ্যাঁ।
আবে জেল জরিমানা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে।
আচ্ছা।
তাছাড়া কি হয় জানিস?
কি হয় কও?
এই যে গ্রাম অঞ্চলে মেলা মায়া ছেলে বাল্য বিবাহ হয়।
হ্যাঁ।
বাল্য বিবাহের ফলে বুঝতে পারলি যে তার তো শরীরটাই মানে বাচ্চার মতো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তার সন্তান যেন গর্ভ, মানে ভূমিষ্ঠ হয়, ওই বাচ্চা এবং মায়ের মৃত্যু ঝুঁকিটা বেড়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ। এরকম হয়েছিল নাকি?
আরে কত দেখবি রে ভাই, আমি সেদিন ওই ফটকার পুতির হাসপাতালে, বুঝতে পারলি, কম বয়সে 13-14 বছর, সেভেনে পড়ে ভাই বিয়ে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বুঝতে পারলি, মেয়েটার কি হয়েছে, সেভেনে পড়ে বিয়ে দিয়েছে।
আচ্ছা।
ওই বিদেশি জামাই পেয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে কি হলো যে গর্ভবতী হলো, হাসপাতাল নিয়ে গেল। হাসপাতালে যাওয়ায় কইছে যে ডাক্তার কিন্তু তার ভ্যান হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
হাসার কি আছে রে? একটা ফোনের কথা বলতে হাসছিস।
ভ্যান দিয়ে বাংলা ডাক্তারে?
না, ভ্যান হয়ে যাবে না।
তা আমার কইতে পারো কি?
কিন্তু তুই ডাক্তারে গেছিস নাকি?
চাপা লোক লেখা। এই যে মনে কর হাসপাতালে ভ্যান যাবে না তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি ডাক্তার ভ্যান যাবে না।
ডাক্তার ভ্যান যাবে না তো? এই রেল গেটে মনে করো 10 খান 12 খান ভ্যান খাড়া হয়ে থাকে, আমি চার খান নিয়ে যেতে দিত। আরে বাবু।
শালা কত মোটা হুঁস কত, শালা বিয়ে দিব কে? শালা শ্বশুরকে তখন ভাই কে বসে থাকবে, এত খালি।
বাবু, আমার, শোনো, ওই যে হার গায়ে ওই যে ওই ছোলা ফটকে আছে না?
তাহলে আসলে মোটা হচ্ছে।
না, হার থেকে ওই মোটা
কিভাবে রে? কহা।
আমার থেকে ওই মোটা আর শ্বশুর বাড়ি গেছি।
কহা, কিভাবে কহা? হ্যাঁ।
শ্বশুর বাড়ি যায়, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
তো শ্বশুর বাড়ি যাইতে লাগে মনে করো আমার শ্বশুর, ওই গোলতে বসে বসে চারা কাটছে কাড়ি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ফটকা, ফটকা আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ফটকা শ্বশুর। দিয়া যখন মনে করো, তখন এই পিছন থেকে মানে কত বড় হুঁশ মোটা দেখো, হাঁকে হুঁশ মোটা কই লক করে পিছন থেকে যায়, যায়, ওর শ্বশুরের পিছন থেকে নিকে চোখ চাপে দিলে।
কহা, কহা দেখি, আমি তো জানি না।
আমি কই, "হামি কেটা কহ তো, হামি কেটা কহ তো।"
আচ্ছা, আচ্ছা।
গলা করে কইছে।
আচ্ছা।
তখন শ্বশুর কইছে, "কিচ্ছু নয়, এ তো শালা ওই যে চার স্টলে যেখানে সেখানে হার সম্বন্ধী হার চোখ চেপে ধরে।"
আচ্ছা।
তো বুঝতে পেরেছি, হার সম্বন্ধী চা। বলছে, "হইলো না, হইলো না।" চোখ ছেড়ে দেখতে না, শ্বশুর একদিকে পালায়, ও একদিকে পালায়। ওই হুঁশ মোটা বেশি লাগে, আমি হুঁশ মোটা।
মানে, শুন, তোর থেকে হুঁশ মোটা যে আছে সেটা আমি জানি।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
তো উল্টা পাল্টা কথা কইস না ভাই।
আর কহবো না, সুযোগ পাই।
যে কথা, এই, যে কথা বলছি ভাই, যে আসলে বাল্য বিবাহ সমাজের লাগে একটা অভিশাপ।
ক, এটা ক, ক। অভিশাপ।
শুন, এই যে যার হারাইছে, সে বুঝে হারানোর কি ব্যথা।
হ্যাঁ। ঠিক।
মানে ধরো যে আমার একটা মেয়ে কম বয়সে বিয়ে দিল, হতে পারে সে বাচ্চাটা মৃত্যু, কিন্তু আমার তো সম্পদ চলে গেল ভাই, তোর কি দেখার আছে?
হ্যাঁ। না, না।
কাজে আমরা যারা গ্রামে নানারা আছে, নানিরা আছে, বাচ্চারা আছে, অবশ্যই আমরা খেয়াল করবো যাতে আমরা ছেলে মেয়েদের কম বয়সে কোনো বিয়ে দেবো না। শুন বুদা।
কিন্তু একটা উপকার আছে জি।
হ্যাঁ, আমার কথা শুনে হ্যাঁ, কথা শুনো। যে একটা কথা আছে না, আমরা জন্ম যেমন গ্রহণ করেছি সত্য, মরণ তেমন সত্য, বিয়ে তেমন সত্য।
হ্যাঁ।
অর্থাৎ জন্ম মৃত্যু বিয়ে মানুষের হবেই।
হ্যাঁ।
তখন ধর বিয়ে মানে হয় না তো, ওই যে বুড়ি হয়ে গেছে, বেটি ছেলের বিয়েটা হয় না।
হ্যাঁ।
কিন্তু আসলে ও লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াবে, এটা কিন্তু তার শখ। অথচ পাশের লোকে কিছু বলে হয়ে যায়।
বোঝা মনে করে, বোঝা মনে করলে
বোঝা বললে কোনো হবে না। এই মেয়েটা আগামীর সম্পদ, দেশের সম্পদ। কি ঠিক আছে ভাই? হ্যাঁ।
কিন্তু ওই যে ক্ষতির দিক কইলে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যে বাল্যকে যে ক্ষতি।
ক্ষতি।
কিন্তু একটা ফের মনে করো উপকার আছে।
কহা, কহা, কিসের উপকার?
অল্প বয়সে বিয়া দেওয়ার জানো না তো সুখ।
আচ্ছা।
ওরে অল্প বয়সে বিয়া দেওয়ার জানো